হলো আমরা অনুশীলনী। দেখো, তোমরা ফার্স্ট টাইম এক্সাম দিছো না, আমি তোমাদের একটা জিনিস বলছিলাম না যে অনুশীলনী পারা কিন্তু খুব সোজা না, তুমি পরীক্ষার হলে ভুল করে আসবা। অ্যান্ড দেখো বেশিরভাগ সেকেন্ড টাইমারে কিন্তু এখন যারা সেকেন্ড টাইমার আসো তারা কিন্তু অনুশীলনীর প্রশ্ন ভুল করে আসছো, সোজা প্রশ্ন। সো এখন আমরা করব কি, আমরা অনুশীলনীতে 100% এফিসিয়েন্সি আনবো। অর্থাৎ অনুশীলনীর যে কয়টাই প্রশ্ন দেখ, 20টা দিলে 20টা, 25টা দিলে 25টা, 40টা দিলে 40টা, যে কয়টা প্রশ্নই দেখ আমরা এতটুকু এনশিওর করে আসবো যে মেডিকেল ভর্তি পরীক্ষার সবগুলো অনুশীলনীর প্রশ্ন আমি 100% অ্যান্সার করে আসছি। কোন কোন অনুশীলনী পড়বো? হাজারি স্যার, কবির স্যার কেমিস্ট্রির ক্ষেত্রে, ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যার, তপন স্যার, বায়োলজির ক্ষেত্রে অক্ষরপত্র প্রকাশনী, পাশাপাশি আলিম স্যারের যে অনুশীলনী আছে এগুলো পড়লেই মোর দেন এনাফ। অ্যান্ড তুমি যদি এতটুকু এনশিওর করতে পারো যে অনুশীলনীর যে কয়টা প্রশ্ন আসছে মেডিকেল ভর্তি পরীক্ষায় সবগুলো আমি অ্যান্সার করে আসতে পারছি, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক বাড়ে যাবে। পাশাপাশি অনুশীলনীতে ভালো করার দুইটা টেকনিক আছে। এক হলো মেইন বই ভালোভাবে রিডিং দেওয়া, ভালোভাবে থিওরিগুলো বোঝা, নিজে নিজে পড়ে বোঝা। সেকেন্ড হলো একদিন একবারে বসবা যে আজকে আমি ইসাক স্যারের ফার্স্ট পেপারের যতগুলো অনুশীলনী আছে, যতগুলো অনুশীলনী এমসিকিউ আছে সবগুলো একবারে শেষ করব, যেগুলো আমি পারতেছি না সেগুলো আমি দাগায় রাখবো। এইভাবে একদিনে যখন বসবা তখন কিন্তু তোমার একসাথে পড়া মনে রাখার যে অ্যাবিলিটিটা আছে এটা কিন্তু বাড়বে। সো আমরা করবো কি, ফার্স্ট পেপার একদিন ধরবে বসবো, অর্থাৎ একবার চ্যাপ্টার ওয়াইজ শেষ করবো, দেন একদিন একবার ফার্স্ট পেপার শেষ করবো, একবার সেকেন্ড পেপারে চ্যাপ্টার ওয়াইজ শেষ করবো, দেন সবগুলা নিয়ে আমরা সেকেন্ড পেপারের যতগুলো এমসিকিউ আছে সবগুলো নিয়ে বসবো। এইভাবে তোমরা অনুশীলনী যে এমসিকিউগুলো আছে এগুলো ভালোভাবে আয়ত্তে আনতে পারবা। পাশাপাশি অনুশীলনী এমসিকিউ কীভাবে পড়তে হয় সেটা নিয়েও আমার একটা সেপারেট ভিডিও আছে, অ্যান্ড কাইন্ডলি ওই ভিডিওটা একটু দেখে আসো, তাহলে তোমাদের কাজে দিবে। 8 নম্বর পয়েন্ট যেটা আছে সেটা হলো মানুষের কটু কথা। দেখো, মানুষ এখন তোমাকে একটু খারাপ কথা শোনাবেই বা একটু গালি দিবেই বা এমন এমন কথা বলবে যেটার কারণে কলিজা ছিঁড়ে যাবে। এখন এটা আমি না বুঝি। আমার ভাই আনাস ফেরদৌস এমন একজন স্টুডেন্ট ছিল, সে ক্লাস 4 to 10 undefeated first boy ছিল, কলেজে যাওয়া ফার্স্ট বয়, অ্যান্ড সে বিভিন্ন অলিম্পিয়াডে ফার্স্ট হইতো। বাট আমি সেক্ষেত্রে বেশ দুর্বল স্টুডেন্ট ছিলাম। আমার জেলা স্কুলের রোল ছিল 4 আর 5, সবসময় আমি টানে টুনে প্লেস থাকতাম, অর্থাৎ নবম এবং দশম প্লেস মর্নিং শিফটের, সেটা আমার জন্য বরাদ্দ ছিল। বাট যেহেতু আনাস ফেরদৌস এত ভালো স্টুডেন্ট, বাট তাও আমি যেহেতু তার থেকে দুর্বল, এই জন্য আমাকে অনেকে অনেক কথা শোনাইতো। আর আমি এটা জানি, কথা শুনলে খুব খারাপ লাগে। আমি তোমাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দিই। একজন টিচার আছে, তিনি হলো আমার ভাইয়েরও টিচার প্লাস আমারও টিচার। ক্লাস 8-এ থাকতে আমি ওনার কাছে পড়তাম, 5 জনে মিলে ব্যাচ করে। সো পড়ানোর এক টাইমে ওই টিচার একটা কথা বলে উঠলো যে আগে তো আনাস ছিল স্কুলে, তখন ওর বাবা মা আসতো আনাসকে নিতে, এখন আরাফাতের রেজাল্টও তো ভালো না, এই জন্য লজ্জায় ওর বাবা মা কিন্তু ওকে আর নিতে আসে না। আমি একদম ঠান্ডার হয়ে গেলাম, একদম চুপ, একদম শান্ত হয়ে গেলাম, হাত পা ঠান্ডা হয়ে গেলো যে এটা কী বললো স্যার, মানে খুব খারাপ লাগলো নিজের মধ্যে। সো তখন আমার একটা বন্ধু ছিল, সে হলো লিনাদ, ও এখন কুয়েটে আছে। ও বলে উঠলো যে স্যার কই স্যার, ও তো ভালো স্টুডেন্ট স্যার, ওর রোল 4 এখন, আবার ও হাফ ইয়ারলিতে সেকেন্ড হয়েছে, ও এখন হলো শহরে থাকে দেখে ওর বাবা মা নিতে আসে না। বাট আমি পুরো টাইমটাতে একদম চুপ হয়ে গেছিলাম, আমি একটা কথা বলতে পারিনি। কিন্তু আমি তো জানি আমি নিজে নিজে পড়তেছি, চেষ্টা করতেছি, হয়তো আমি ফার্স্ট হইতে পারতেছি না, ভাইয়ের মতন হইতে পারতেছি না, বাট আমার রোল 4-5, আর আমার বাবা মা আমাকে নিয়ে প্রাউড, আমি তো চেষ্টা করতেছি। সো ও কারণে আমার খুব খারাপ লাগছিলো, বাসায় এসে অনেক কান্নাকাটিও করছিলাম। বাট আলটিমেটলি আমি দেখো একটা ভালো রেজাল্ট করতে পারছি। কারণ কি, আমি হলো রাগটাকে পুষছিলাম, রাগটা পুষবা, পুষবা বলতে ওই মানুষের ক্ষতি করবা তা না, এই রাগটা পুষে পড়াশোনার মধ্যে লাগাবা। অর্থাৎ এই যে মানুষগুলো তোমাকে কথা শোনাচ্ছে, চুপচাপ শুনে থাকবা, কান্না করার ইচ্ছা হলে কানবা, বাট এই রাগটা পুষে পড়াশোনার মধ্যে লাগাও। দেখবা যে পড়াশোনার যে টাইমটা আছে অ্যান্ড পড়াশোনার যে এফিসিয়েন্সিটা আছে এটা কিন্তু বাড়ে যাবে। এরকম আরও অনেক অনেক কাহিনী ঘটছে আমার জীবনের মধ্যে, কারণ আমার রোল সবসময় 4 আর 5 ছিল, আমি খুব বেশি ভালো স্টুডেন্ট ছিলাম না। আর জিরা স্কুলে 4 আর 5 রোল কিন্তু খুব একটা খারাপ না হলেও আমার ভাইয়ের রেজাল্টের তুলনায় এটা অনেক খারাপ ছিল। সো এরকম অনেক কথাই শুনছি, চুপ হয়ে গেছি, এগুলা রাগ পুষছি, পরে আমি এই পুষা রাগটা আমি পড়াশোনায় লাগাইছি দেখে আলটিমেটলি কিন্তু আমার ডিএমসি হয়েছে। তো এক্ষেত্রে সাজেশন হলো যে আমি যেগুলো বললাম, দেখো ফিজিক্স এবং কেমিস্ট্রি বা বায়োলজি এগুলোর ক্ষেত্রে আসলে কোনো রকেট সায়েন্স নাই, এগুলো তোমাকে ইন জেনারেলি পড়তে হবে, অর্থাৎ নিজে পড়তে হবে, নিজে পড়ার সময় টাইম যেটা আছে এটা বাড়াও, বেশি বেশি করে এক্সাম দাও, ঠিক আছে? সো ঠিক আছে, আর তোমরা চাইলে HulkenStein ফ্যামিলি গ্রুপটাতে অ্যাড হয়ে নাও, অ্যান্ড ওখানে তুমি যদি কোনো প্রশ্ন করো পোস্টের মাধ্যমে আমি ওটা অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। আসসালামু আলাইকুম।